তোমার মামিও সৌদি আরব ছেড়ে যাওয়ার 3 দিন আগে দাহারাইন মলে আনছি। আসসালামু আলাইকুম। আজকের দারুণ সুন্দর ভিডিওতে আপনাদের স্বাগতম। তো দীর্ঘদিন পরে সৌদি আরব ছেড়ে বাংলাদেশে যাওয়ার সময় হয়ে গেছে, আর দেশে যাওয়ার 3 দিন আগে পরিবারের সবাই মিলে যাচ্ছি আনন্দ করতে। তো কোথায় যাই, কিভাবে আনন্দ করি আর কি কি দেখি, সব কিছুর বিস্তারিত জানতে হলে পুরো ভিডিওটা কিন্তু দেখতে হবে। দেখেন কত মানুষের ভিড় আজকে। তো আমাদের মিশরাতুল জজম ঘুমিয়ে পড়েছে, ঘুমন্ত অবস্থায় এসে যাচ্ছে। ওইদিকটা আতরের সুন্দর গ্রান বের হয়েছে, সৌদি ভরা পুরো এলাকা, কালো বুরকা আর সাদা তোপ। কি দেখতেছো গো?
এগুলো স্বর্ণ তো, স্বর্ণ।
কি রিয়েলি? মিশারিরা বলতেছে এগুলো নাকি স্বর্ণ। দেখেন, আচ্ছা আচ্ছা, ডায়মন্ড আছে। এই যে দাহারাইন মলের করিডোরের মধ্যে স্বর্ণ বিক্রি করে। সত্যি আমি আশ্চর্য হয়েছি, আমি ভাবছি এগুলো ইমিটেশন। বাহ, দারুণ তো। দেখি ডায়মন্ডগুলো দেখি আমরা। এই যে দেখেন স্বর্ণের গহনা, সত্যিই তো ব্রেসলেট। ওয়াও, এগুলো কত করে বেচ হইব? এই যে দেখেন ডায়মন্ডের গহনা, ডায়মন্ডের রিং দেখা যাইতেছে। এ মিশারি, তোমার শোনো শোনো একটা কথা শোনো, তোমার নানা আর নানু যখন সৌদি আরব ছেড়ে চলে যাইব, এর 3 দিন আগেই দাহারাইন মলে আসছিল। তোমার মামিও সৌদি আরব ছেড়ে যাওয়ার 3 দিন আগে দাহারাইন মলে আনছি, সেম মিলে গেছে। এদিক দিয়ে আপনাদেরকে আমি 3টা ড্রেস দেখাবো। বলেন তো এই 3টা ড্রেস থেকে কোনটা বেশি সুন্দর? এইটা সুন্দর, সাদাটা, তাই না? দেখেন শুধু মেয়েদের পোশাক আশাক এইখানে। তো যত ব্র্যান্ডের কসমেটিক্স আছে, পোশাক আশাক আছে, জুতা আছে, সব কিন্তু এখানে পাওয়া যায়। আমাদের রাইখা সে দৌড় দিছে, কারণ দেখেন আমরা ওই খেলার জোনে চলে আসছি। কি ওরে আরেকজনে ওদিকে সজাগ হয়ে গেছে।
সজাগ তো নামাইছে ওর থেকে।
কি এটির নাম কি? আচ্ছা লাবুবু, এই দুইটার নাম বলে লাবুবু, আমি জানতাম না।
বড় মানুষ দাঁড়ায় রয়েছে বাচ্চারা ধরিয়া, দেখো বসতে পারবা না তুমি।
কিভাবে তো কেমনে দাঁড়াই থাকবো?
দাঁড়ায় রয়েছে, নামাইতেছে ছোট একটা বাচ্চা দাঁড়ায়।
ও বসলে ভেঙে যাবো।
আমু।
তো বাংলাদেশে যাওয়ার 3 দিন আগে আমরা সবাই মিলে চলে এসেছি আনন্দ করতে। আর আনন্দ করার এই পর্যায়ে ঘোড়ার পিঠে চড়ে বসেছি আমরা চারজন, আমি, মিশারি, মিশরাতুল জজম আর মিশারির মামি। তো মিশারির মামিকে সিংহাসনে বসিয়েছি, কারণ তার স্বপ্ন পূরণ হয়েছে। সে সৌদি আরবে এসেছে, মক্কা মদিনা ঘুরেছে, হজ করেছে, সৌদি আরব শহর ঘুরে দেখেছে, কত কিছু কেনাকাটা করেছে এবং স্বামীর সাথে আধা বছর সময়ও কাটিয়েছে। আমার মনে হয় তার স্বপ্ন অনেকটাই পূরণ হয়ে গেছে। আর স্বপ্ন তো সবাই দেখে, ধনী গরিব সবারই স্বপ্ন দেখার অধিকার আছে, কিন্তু বাস্তবায়ন হয় কয়জনের? ভাগ্য লাগে আর সাথে লাগে একজন উসিলা। তো আনন্দ করছি সবাই। প্রথমেই উঠেছি ঘোড়ার পিঠে, তারপর আর কি কি করি জানতে হলে সাথেই থাকুন। তারপর একটা খেলনা খেলা হবে লটারির মতো, পুতুল খেলা। লটারিতে যে পুতুল জিতে সেই পুতুলটা হবে তার, তবে কার্ড খাওয়াতে হয়, কার্ডের মধ্যে টাকা ভরতে হয় এবং সেই টাকা খাইয়ে কিন্তু খেলাটা ওপেন করতে হয়। মিশারি হলুদ টাকাটা অন হয়ে গেছে গেম। যমুনা ফিউচার পার্ক কিংবা অন্যান্য বড় বড় গেম এরিয়াতে কিন্তু এই যেগুলা থাকে, এগুলো হচ্ছে বিপজ্জনক গেম, যাদের অনেক সাহস তারা এগুলাতে উঠতে পারে, ঘুরাইয়া ফিরাইয়া এগুলা কিন্তু চ্যাপ্টা বানায় ফেলে মানুষজন। তো যেহেতু রাত এখন, এর জন্য গেম বন্ধ, শুধুমাত্র দিনের বেলা চালু থাকে। এটা অনেক ডেঞ্জারাস গেম জোন এটা। এই যে রেলগাড়ির মতো দেখতেছেন, ঘুরাই ফিরে এগুলা খেলে।
আসো।
তো মিশারি আবার ওই গেমটার মধ্যে উঠছে।
বিচারি মুঞ্জা গেছে, চোখ মুঞ্জা গেছে।
আমার জান তুমি উঠবে নাকি গো? সে দেখা শিখতাছে, সে সামনের বছর আইসা উঠবো না। হ্যাঁ দেখছো নাকি এক্সপ্রেশন করতেছে, হ্যাঁ ভয় পাইতেছে। বাইরে খেলে বুনে খিসাটা রয়েছে। মিশারিরা তো আজকে আমি চোখেই দেখি না, কোন জায়গায় পড়ছে। কি গো শেষ নাকি উল্টা ঘুরান দিবা আবার? ও এ ওটা আবার চিল্লায়। মিশারি বাবা শোনো শোনো, আজকে কেমন লাগছে? আজকে মজা লাগছে? ও আজকে মামি আছে দেখে সাহস পাইছে। পুতুল গেমস, এই যে এইখানে চাপ দিব, পুতুল আস্তে আস্তে উপরে উঠবো, ওইটা যদি পুতুল ছুঁইতে পারে তাহলে জিতে যাবে। এই ছেলেটা মনে হয় পারছে।
বলতে পারি না এটা কি শিখছে না।
মিশারি জয়েন করলো, ওই যে নাম্বার দেওয়া আছে 1 2 3 4 5 6 7 8।
এটা কি জানোস কি প্রেসার দিয়ে পানি প্রেসারে উপরে উঠবো, প্রেসার কম করে মানে স্লো করে লাভ খাইতে আর
হ্যাঁ, এই যে পুতুল উইন করে ফেলছে।
এই মোটরসাইকেল হিসাব দিছে,
এই মোটরসাইকেল স্টার্ট দিছে, পিছনে কিন্তু মানুষ আছে, সামনেও মানুষ আছে, অ্যাক্সিডেন্ট যাতে না হয়।
ভালো করে চালাবি মোটরসাইকেল।
বাপে শিখাই দিতেছে ফোলার অ্যাক্সিডেন্ট যাতে না হয়, ভালো করে চালাইতো।
রেসের মধ্যে কেন
ওরে ওরে ওরে, আমার বাবা কিভাবে মোটরসাইকেল চালাই গো।
1 2 3।
গো মিশারি গো।
এই
এ তো ভাই মোটরসাইকেল চালার বোনের এক্সপ্রেশন দেখেন, মা ভয় পাইতেছে গো, ভয়। দেখে কিভাবে চালায়। তো এখানে এসেছে অনেকক্ষণ হয়েছে, আমরা খেললাম, বাচ্চারা খেলছে, খুব এনজয় করছে। আমার মেয়ে অবাক হয়ে দেখছে কি খেলে ভাইয়া, ওর ভাইয়া যেটা খেলে সেটা দেখেন আরেকটা গেমস, এটার মধ্যে ওঠার সাহস নাই আমাদের, কারণ আমাদের মাথা ঘুরায়। দেখছেন নি? দেখতে কিন্তু সুন্দর লাগে, তাই না? তো মিশারির আব্বুকে বলতাছি মিশারি নিয়ে ওই সড়ক কাছে উঠতো, উনি রাজি হয় না, ওনার বলে মাথা ঘুরায়।